উমাকান্ত একাডেমি ইংলিশ মিডিয়াম স্কুলের উদ্যোগে আজ অনুষ্ঠিত হয় একদিনের বিদ্যালয় স্তরীয় বাল বিজ্ঞান প্রদর্শনী। মোট 50টি মডেলের মাধ্যমে প্রায় 100 জন ছাত্রছাত্রী এই প্রদর্শনীতে অংশগ্রহণ করে, নিজেদের বৈজ্ঞানিক চিন্তা শক্তি ও সৃজনশীলতা প্রদর্শন করে। বিদ্যালয় প্রাঙ্গণে কচি কাচাদের উপস্থিতি এবং তাদের তৈরি নানা উদ্বোধনী মডেল প্রদর্শনটিকে আরও আকর্ষণীয় করে তোলে। শিক্ষকদের তত্ত্বাবধানে আয়োজিত এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা ও উদ্ভাবনী চিন্তার বিকাশ ঘটানো।
আমি 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাহ্নবী দাস চৌধুরী। এই আমাদের 34 নম্বর ওয়ার্ডে উমাকান্ত একাডেমি এবং উমাকান্ত ইংলিশ মিডিয়াম এই বনেদি স্কুল দুটো আমার এলাকাতে আছে এবং সেই ইয়েতেই ওনাদের আমন্ত্রণে, স্কুলের আমন্ত্রণে আমি আসি স্কুলে এবং ওনারা প্রতি বছরই এই যে বাল বৈজ্ঞানিক যে মডেলগুলি যে বাচ্চারা তৈরি করে, এগুলিতে আমি অংশগ্রহণ করি এবং যে বাচ্চাদের এই উৎসাহগুলো দেখে আমি ভীষণ অভিভূত হই। তার জন্য আমি স্কুলের শিক্ষক শিক্ষিকাগণকে, প্রধান শিক্ষক সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং ওনারা যেভাবে বাচ্চাগুলিকে তৈরি করে তুলছেন এবং ওনাদের পাশে থেকে বাচ্চাগুলি যে মডেলগুলি তৈরি করে ওনারা ভীষণভাবে সহযোগিতা করেন। এর জন্য আমি ভীষণ আনন্দিত এবং স্কুলে এসে আমি আনন্দ উপভোগ করি এবং বাচ্চাগুলো যে উৎসাহ দেখে আমি খুব খুশি হই যারা ওরা যাতে আরও জীবনে এগিয়ে যেতে পারে।
আমরা উমাকান্ত একাডেমি ইংলিশ মিডিয়াম এইচএসসি স্কুলের যিনি প্রধান শিক্ষক আছেন বা প্রিন্সিপাল, ওনার আমন্ত্রণে আমি এখানে এসেছি যে এটা হচ্ছে বালবৈজ্ঞানিক যারা বিজ্ঞান মেলা যেটা হচ্ছে উমাকান্ত ইংলিশ মিডিয়াম স্কুলে, সেখানে আমি এসে জানতে পারলাম যে মডেল প্রায় 50টি মডেল এখানে হচ্ছে। অর্থাৎ ছাত্রছাত্রীর মধ্যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি এবং নতুন নতুন আবিষ্কার যেটা তাদের মধ্যে থাকবে এবং চিন্তা ভাবনা বা উদ্ভাবনী শক্তি এগুলো তাদের মধ্যে বিকশিত হবে। সেখান থেকে যারা আগামী প্রজন্ম আছে তারা ভাবি বৈজ্ঞানিক হবে এবং তাদের চিন্তাধারা আমাদের শুধু ত্রিপুরা রাজ্য নয়, ভারতবর্ষের সব জায়গায় তারা পৌঁছে দেবে। এবং সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু এখানে প্রায় 50টি মডেল এখানে আজকে যারা বালবৈজ্ঞানিক যারা আছেন তারা প্রদর্শন করবে। তার জন্য আমরা এসেছি, আমরা খুব খুশি এই বাচ্চাগুলি তাদের এই চিন্তা ভাবনাকে তারা তুলে ধরবে এবং যারা এখান থেকে 1 থেকে 5 পর্যন্ত অর্থাৎ 5টি ভালো মডেল যারা বালবৈজ্ঞানিকরা তৈরি করেছেন, সেখান থেকে আমরা যুব উৎসব এবং বিজ্ঞান মেলা আমাদের পশ্চিম জেলাভিত্তিক আগামী রবিবার দিন সূর্যমণিনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে। সেখানে তারা তাদের এই প্রদর্শনী তুলে ধরবে। আমি আশা করি এই বিদ্যালয়ে যারা কচিকাঁচারা এই ধরনের অনুষ্ঠান করছে, তাদের যে ইনোভেশন, তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে কিউরিসিটি, এগুলো আরও বাড়বে। এবং শুধু এই বিদ্যালয় নয়, আরও আমাদের যে 680টি স্কুল আছে, সে প্রত্যেকটি বিদ্যালয়েই যেন এরকম বিজ্ঞান মেলা হয় এবং তা দেখে যারা অনুপ্রাণিত হয়, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকে এই উমাকান্ত স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুলে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। আমি এখানে থাকতে পেরে অত্যন্ত আনন্দিত।
Bureau report, abiram 24X7।